একজন মাস্তান ছিল, তার নাম হচ্ছে উমার। লাস্টে বেলায় উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন ইসলাম গ্রহণ করার পরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই দুজনের জন্য ইসলামের কথা বলতে পারতেন না। কেন পারতেন না? একজনের ছিল টাকার গরম আর একজনের ছিল ক্ষমতার গরম। মানে এমন ক্ষমতা, কোন মানুষ যদি কলেমা পড়েও নিত ওর ভয়ে ছেড়ে দিতে পারি, জারি হবে না, উমার জানতে হবে না, বাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুজনের হারকাতে দেখে, দুজনের ব্যবহার দেখে অনেক ভেঙে পড়লেন ব্রাদার। এমন কি শুধু তাই নয়, রাতের নামাজে যাই নামাজ পাঠিতে বললেন, হে আমার আল্লাহ, এই জামানায় দুইজন যে মানুষ আছে, দুইজন মানুষের জন্য আমার ইসলামের কথা বলা অসম্ভব হয়ে পড়েছে। হে আমার আল্লাহ, একজনের টাকা পয়সা বেশি দিয়েছো তুমি, আর আরেকজনের ক্ষমতা দিয়েছো, সেই জন্য আমি ইসলামের কথা বলতে পারি না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বললেন, হে আমার আল্লাহ, দুজনের জন্য আমার ইসলাম প্রচার কষ্ট হচ্ছে, দুজনের জন্য ইসলামের কথা বলা আমার কষ্টকর হচ্ছে। তুমি এক কাজ করো, আমি তোমার কাছে প্রার্থনা করি মাওলা, তোমার কাছে দোয়া চাই, আমি কারো নাম বলছি না, কিন্তু দুজনের মধ্যে আপনি একজন আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল কার নাম বললেন না বেরাদার, বললেন হে আমার আল্লাহ, আবু জেহেল এবং উমর ফারুকের দুজনের মধ্যে আপনি একজনকে দিয়ে দেন, দুজনের মধ্যে যদি একজনকে দিয়ে দেন তাহলে আমার ইসলামের কথা বলা সুযোগ হয়ে যাবে, আমার সুবিধা হবে। আমার আল্লাহ তাআলা দুজনের মধ্যে কিন্তু বেরাদার উমর ফারুককে কবুল করে নিলেন। কবুল করলেন। এবার রাস্তা দরকার, যে কোনো মানুষ বাড়ি করবে, বাড়ি করা বা কোনো রাস্তার গেট করার পূর্বে একটা রাস্তার দরকার থাকে। এবার কিভাবে ঢুকবে? আল্লাহ দোয়া কিন্তু কবুল করে নিলেন। আল্লাহ রসুল দোয়া করেছেন, কবুল না হয়ে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নিলেন বেরাদার। এবার কিভাবে ইসলামের মধ্যে ঢুকবে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জামানায় এমন বড় মাস্তান ছিল, আবু জেহেল প্রত্যেকটা মানুষকে পাঠায় আর বলে, শোনো, এই এলাকাতে আব্দুল্লাহর ছেলে, তার নাম হচ্ছে মুহাম্মদ, কি যেন একটি নতুন ধর্ম প্রচার করেছে, কি যেন একটি নতুন ধর্মের প্রচার করছে, নতুন ধর্ম দীক্ষিত করে নিচ্ছে। দিনের পর দিন আমাদের ধর্ম থেকে মানুষ কমে যায়, কিন্তু কি করা যায়, যাকে পাঠাই তাকে মুসলমান করে নাই। কিন্তু এমন একজনের দরকার, এমন একজনের আমাদের প্রয়োজন, সে মানুষটা যার দিল হবে কঠোর হবে, তার মনটা এমন শক্ত হবে, নবী মুস্তাফার কথাতে যেন কোন রকম মনটা না গলে যায়, এমন একটি মাস্তানের দরকার, এমন একটি ডনের দরকার। একজন বললে, হে আবু জেহেল, আমাদের এলাকায় আমাদের দেশে একজন মানুষ আছে, সেই মানুষ এমন নিষ্ঠুর, তার মনে কোনো দয়া এবং মায়া নাই। আবু জেহেল বলল, কে সে ব্যক্তি? সেই মানুষটা বলল, তার নাম হচ্ছে ওমর। ওই এমন বড় শক্তিশালী মানুষ, 100 মানুষকে একসঙ্গে কতল করে দেয়। বলছে এমন ক্ষমতাবান মানুষ 100 মানুষকে একসঙ্গে কতল করবে। বলছে তাই তো, ঠিক আছে, ওকে ডাকা হোক। আবু জেহেল বললেন, তাকে ডেকে নিয়ে এসো। নিয়ে আসলেন বেরাদার। নিয়ে আসার পরে বললেন, শোনো, এই এলাকায় একজন মানুষ আমাদের ধর্ম থেকে দিনের পর দিন মানুষ কমিয়ে নেয়, সেই মানুষটাকে পৃথিবী থেকে সরিয়ে নিতে হবে, সেই মানুষটাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। এমন কোন ব্যক্তি আছে? আবু উমার বলল, শুনুন, এই পৃথিবীর বুকে এমন কোন শক্তি নাই, এমন কোন মানুষ নাই যে আমার আগে এসে দাঁড়িয়ে যাবে। আবু জেহেল বলল, শোনো, তুমি এমন ভাবে কাজ করবে তোমার মনে যেন দয়া ময়া না আসে, সেই মানুষটার মাথাটা কেটে নিয়ে আসবে। তখন বলল, আমি যদি মাথাটা কেটে নিয়ে আসতে পারি আপনি আমাকে কি উপহার দেবেন? আবু জেহেল বলল, শোনো উমর, তোমাকে আমি 100টা লাল উট পুরস্কার করব। শুধু তাই নয়, তোমাকে 100টা লাল উট দিয়ে দেব এবং কিছু নারী দিব তোমাকে উপভোগ করার জন্য, এবং তোমাকে অনেক পয়সা দিয়ে দিব। আবু জেহেল বলল, ঠিক আছে। উমর ফারুক বললেন, ঠিক আছে, আমি রওনা হলাম। রওনা হওয়ার পরে বলল, শোনো, রাস্তার মধ্যে যেমনই রওনা হয়ে যায়, রাস্তার মধ্যে যেমন চলতে লাগে, চলতে চলতে রাস্তার মধ্যে একজন মানুষের সঙ্গে দেখা হলো। দেখা হওয়ার পরে বলল, উমর, তুমি কোথায় যাচ্ছ বলো? উমর বলল, শোনো, এই এলাকাতে এই দেশে একজন মানুষ বেরিয়েছে, নতুন একটি ধর্ম প্রচার করছে, ওকে আমি নিস্তব্ধ করতে যাচ্ছে, ওকে পৃথিবী থেকে সরিয়ে দিতে যাচ্ছে, ওই মানুষটার মাথা কেটে নিয়ে আসবো। বলছে, কারণটা কি? ওর অন্যায়টা কোথায় হলো বলো? বলছে, অন্যায় বলতে একটাই, ওর পর আমার কোনো দোষ নাই, ওর পর আমার কোনো ব্যক্তিগত রাগ নাই, কিন্তু আমাদের মূর্তি পূজা, আমাদের দেবদেবীর ধর্ম থেকে দিনের পর দিন মানুষ কমে যায়, সেই জন্য আমি ও মানুষটাকে পৃথিবীর মুখ থেকে সরিয়ে দেব। বলছে তাই? হ্যাঁ। তো বলছে, তোমার বাড়ি কি তুমি খবর নিয়েছো? তো আমার বাড়িতে কি হয়েছে? তো বলছে, তোমার বাড়িতে ওই মানুষটার হাতে হাত দিয়ে তোমার বোন এবং তোমার দুলা ভাই দুজনে মুসলমান হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। বলছে তাই? তো বলছে ঠিক আছে, নিজের বাড়ির খোঁজ না নিয়ে পরের বাড়ির খোঁজ নিব। আর আমাদের মতো মানুষ নিজের বাড়িতে কেলোর কীর্তি পরকে শাসন করে বেড়ায়। হযরতে ওমর বললেন, শোনো, হযরত ওমর বললেন, শোনো, আমার আগে আমার বোন কিংবা দুলাভাই যেই হোক না কেন, আমি ওই জায়গায় না গিয়ে আমি আগে পৌঁছে যাব আমার বোনের বাড়িতে। হযরতে ওমর তাই করলেন বেরাদার, ওর বোনের বাড়িতে পৌঁছে যাওয়ার পরে দরজায় আওয়াজ দিলেন, বললেন, কে বলো ওমর, আমি তোমার ভাই বলছে। বলছে শোনো, তুমি দরজাটা একবার খোলো। বলছে দরজাটা খুলবো না। বলছে দরজা তুমি যদি না খোলো তাহলে আমি ভেঙে ঢুকে যাব। তার বলে দরজা খুললো বেরাদার। তারপরে বলছে শোনো, তোমরা নাকি মুসলিম হয়ে গেছো, ওই নবী মুস্তাফার হাতে হাত নিয়ে মুসলমান হয়ে গেছো? বলছে হ্যাঁ হয়েছে। তো বলছে কেন হলে, আমার বিনা অনুমতিতে, আমার না জানিয়ে কেন হলে? বলছে হয়েছে, আমাদেরকে ভালো লেগেছে। এই বলে যখন মারতে আরম্ভ করলো বেরাদার, মারতে মারতে যখন রক্তাক্ত করে দিল, মারতে মারতে যখন রক্তপাত হয়ে গেল, তখন বলছে শোনো, তুমি যদি আমাকে মারতে মারতে ফেলে দাও তবে অবধি মরে যাব, কিন্তু আমি এই ধর্ম ছাড়ব না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ওমর বললেন, শোনো, এমন কি ধর্ম পৃথিবীর বুকে হয়েছে যে তোমরা মরতে রাজি হয়ে যাচ্ছ, কিন্তু তোমরা ধর্ম ছাড়তে রাজি হও না? বলছে শোনো, ওই ধর্মের মধ্যে আমি যদি দীক্ষিত হই আমাকে কি তুমি নিয়ে যাবে? বলছে হ্যাঁ নিয়ে যেতে পারি, কিন্তু আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোনো বেয়াদবি করতে পারবে না, কোনো অন্যায় করতে পারবে না, কোনো বেয়াদবি করতে না হয়। উমর বলল, ঠিক আছে আমি করব না, একবার তুমি নবী মুস্তাফার কাছে নিয়ে চলো। তাই বলে যখন রওনা দিল বেরাদার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন বেরাদার। সেই সময় উমর পৌঁছে গেল, মুচকি হাসলেন আল্লাহর রাসূল। রাসূল বললেন, হে সাহাবা রাসূল, তোমরা শোনো, আমাদের জন্য, আমার যা দুজনের জন্য কষ্টকর হচ্ছিল ইসলামের কথা বলার, আজকে আমার উমর ইসলামের জন্য কবুল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বলে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে বলছে ওমর কি খবর? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনে আমি বড় অনেক অন্যায় করেছি, অনেক বড় বড় গুনাহ করেছি, কিন্তু আমি আজকে আরো বড় গুনাহ করতে যাচ্ছিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে দয়া করে, আপনি আমাকে মায়া করে ক্ষমা করে দিন এবং এই ধর্মের মধ্যে আপনি আমাকে দীক্ষিত করুন। আল্লাহ রাসূল বললেন, শোনো, তোমরা যে জীবনে অতীতের গুনাহগুলো করেছিলে না, আমার আল্লাহ তাআলা এই পরিবর্তনের জন্য, এই পরিবর্তন হওয়ার জন্য তোমার পিছনকার গুনাহ যত সব মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন বেরাদার। আল্লাহ রাসূল বললেন, শোনো, ওমর তুমি কান্না করো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়িয়ে দিয়ে বললেন, ওমর তুমি আমার সঙ্গে কলেমা শাহাদাত পাঠ করে নেও। আল্লাহ রাসূল বললেন, আর সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের পরে পরে কলেমা পাঠ করতে লাগলেন। সকলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। আল্লাহ রাসূল বললেন, ওমর তুমি আজকে থেকে মুসলমানের ইসলামের জন্য কমান্ডার হয়ে গেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা পড়লেন বেরাদার। কলেমা পড়ানোর পরে হযরত ওমর আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে থেকে মুসলিম কজন হলো আপনি বলুন। আল্লাহ রাসূল বললেন, ওমর আমরা 39 জন ছিলাম, আজকে তোমাকে সহ তোমাকে নিয়ে আমরা 40 জন পূর্ণ হয়ে গেলাম। আল্লাহ রাসূল বললেন, ওমর শোনো, তুমি আজকে তোমাদের দুজনের জন্য আমার ইসলামের কথা বলা কষ্টকর হচ্ছিল, সেই জন্য তুমি আমার পাশে চলে এসেছো, তুমি আমার হয়ে গেছো, আজ থেকে তুমি ডাইরেক্ট ইসলামের কমান্ডার হয়ে গেলে, এই আজকে তুমি মুসলমান হয়ে গেলে আর আমার হাতিয়ার হয়ে গেলে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার জন্য এবং আবু জাহেলের জন্য প্রকাশ্যে ইসলামের কথা বলতে পারছিলেন না, বলতে পারেন নাই, কিন্তু আজকে আপনার হয়ে গেলাম, আমি আজকে আপনাকে সঙ্গে নিয়ে আজ থেকে আপনি কি কিয়ামত পর্যন্ত ইসলামের কথা প্রকাশ্যে আলোচনা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে আমার জন্য আশ্রয় খুঁজতে হচ্ছিল আমার ভয়ে এবং আবু জেহেলের ভয়ে আপনি লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার করেছেন। আর রাত্রে হবে না, একবারে আলোচনাকে দিনের বেলায় প্রকাশ্যে ইসলাম প্রচার করবে না। আপনাকে যদি কেউ কিছু বলে, আপনার কথা থেকেও যদি বাধা দেয়, সর্বপ্রথমে উমর আগে দাঁড়িয়ে যাবে না। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে উমর, তুমি আজকে নতুন মুসলিম হলে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কোনদিন আপনি প্রকাশ্যে কথা বলতে পারেন নাই, কিন্তু আজকে আমি তো আপনাকে সঙ্গে নিয়ে আজকে আমি ইসলামের বার্তা প্রকাশ্যে সারা জনতার সামনে, সমস্ত মানুষের সামনে আমি একবার ধ্বনি দিব, আমি একবার তাকবীর দিব, আপনি কি বলতে চান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, ওমর, তুমি আজকে নতুন মুসলিম হলে কিছুদিন তুমি থেমে যাও। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে আর চিন্তা করতে হবে না, আপনাকে আর কোনো টেনশন করতে হবে না। যদি কোনো মানুষ আমার আগে দাঁড়ায় তার মাথা একটা থাকবে না। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে প্রকাশ্যে মিছিল হবে, আজকে প্রকাশ্যে আলোচনা হবে, আজকে প্রকাশ্যে ডাক হবে। ডাকটা কি ছিল? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার কিছুদিন পূর্বে কর্ণাটকের একটা মহিলা দিয়েছিল। কেন? কিছু ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান যা বাকি ধর্মের মানুষদেরকে পুরুষেরা জ্বালাচ্ছিল বলে। আল্লাহ কেমন দেখুন, আল্লাহ যদি আল্লাহর পক্ষে কোনো যদি বান্দা থেকে যায় সঠিকভাবে, আমার আল্লাহ বলেন তাকে চাড়ার দায়িত্ব বা তাকে সহযোগিতার দায়িত্ব আমার নিজের হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ওই মহিলাটা কলেজে তাকবীর দিয়েছিল, কলেজে তাকবীর দেওয়ার কারণে সারা পৃথিবীতে যে 228টা রাষ্ট্র আছে, 228টা রাষ্ট্রের মানুষ দেখেছে, বাবার সাহস দেখে সাব্বাস জানিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাকবীরটা কি ছিল? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তো ওই নারায়ে তাকবীর আল্লাহু আকবার নিয়ে একটা আমি বাংলা মানকাবাত পড়বো, একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। শুনবেন? সুবহানাল্লাহ আরেকবার বললেন অ্যাডভান্স। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ও সিদ্দিক, ফারুক, ওসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। ও সিদ্দিক, ফারুক, ওসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের মনে আছে আল্লাহর পয়গম্বর। সুবহানাল্লাহ জোরে। কারণ তাদের মনে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ও দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশাই মোর আছি। সুবহানাল্লাহ জোরে। ও দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশাই মোর আছি। দু চোখ ভরে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ও আল্লাহ বলেন রসুলের দরুদ পড়, রসুল বলেন আল্লাহর জিকির কর। ও আল্লাহ বলেন রসুলের দরুদ পড়, রসুল বলেন আল্লাহর জিকির কর। তাই হাফিজ সালেহউদ্দিন বলে একবার নারাধর। সুবহানাল্লাহ জোরে। তাই হাফিজ সালেহউদ্দিন বলে একবার ধর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদ সাল্লু আলা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় উপস্থিতি, আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাই শর্ট টাইমে সংক্ষিপ্ত সময় উমরে ফারুকের কথা বললাম। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার আল্লাহ শান বাড়িয়েছেন কত জানেন? আগে শুধু জাস্ট বলতো উমার, উমরে ফারুকের পর ফারাক, মানে খারাপের থেকেও পার্থক্য হলো, ইংরেজিতে বলা হয় ডিভাইডেড, আরবিতে উর্দুতে ফারাক বলে, আমরা বাংলাতে ফারুক বলি। অ্যাকচুয়ালি ফারাক হবে, ফারাক মানে আলাদা বা তফাৎ, ইংরেজিতে ডিভাইডেড বা পার্থক্য বাংলায়। তো ও খারাপ কাজকে বঞ্চিত রেখে পার্থক্য করেছিলেন, যে ভালো কাজ গ্রহণ করেছিলেন, সেজন্য ওনার শান শৌকাত আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, যে রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে আল্লাহ ওনার উপর খুশি হয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। মানে যতটা সাহাবী আছেন আল্লাহ রসুলের সমস্ত সাহাবীর নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআন পাকের মধ্যে বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন ওয়ারাদু আন, বলছেন আল্লাহ ওদের উপর খুশি আর ওরা আমার আল্লাহর উপর খুশি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় এই হাদিসটা শুনে বা এই আলোচনাটা শুনে যে আল্লাহর পক্ষে যদি কোনো মানুষ থাকে, কারোর বাবারও দিন নেই আটকাতে পারবে, কিন্তু আমরা তা তো না। আমরা কি করি, আল্লাহর প্রতি ভরসাটা কমিয়ে দিয়েছি, তার জন্য আমাদের শত্রুর আমাদের চাপটা বেশি পড়ে গেছে। যখন আল্লাহর প্রতি আমরা বিশ্বাসটা বাড়িয়ে দিব, শত্রুরা ফিনিশ হয়ে যাবে, শত্রুরা ধুলুসত হয়ে যাবে। কিন্তু হিংসার জামানা, হিংসার মানে মুসলিম মানেই হিংসা। মানুষ নামে আগে হিংসা বলতো, এখন গবেষণা করে বা যাচাই বাছাই করে দেখছে মুসলিম মানে হিংসার বীজ মধ্যে বোনা আছে। এ বীজ ঘুষবেন কি করে, এ বীজ মারবেন কি করে? মারবেন আমার রাসূলুল্লাহর আদর্শ। জোরে বলি সুবহানাল্লাহ। হিংসা কেমন? একটা মানুষ, একটা উদাহরণ দিয়ে জাস্ট শেষ করে দেবো, বক্তা সাহেব চলে আসছে তার জন্য। তো একটা মানুষ অত্যন্ত গরিব, আমি উদাহরণ দিচ্ছি গ্রামের ছেলে, কারণ সকলেই জানেন যে আশেপাশে করি, গ্রামে কথা বলি কম। কেন? যে গ্রামে যদি ফেরেশতা হয় ভ্যালিডিটি কম। এখন পর্যন্ত চরিত্রের কোনো ঠাপ্পা লাগায়নি বা লাগেনি, আল্লাহ হেফাজত রেখেছে, আলহামদুলিল্লাহ। এটা বাস্তব, কিন্তু আমি বানিয়ে বলছি, সকলে জানেন। আনাচে কানাচে খুঁজেন, কোন রকম ঠাপ্পা, কোন রকম দাগি, কোন রকম দড়কা ছেড়া কিছু নাই। পড়াশোনা সমস্ত দিক কমপ্লিট রাখি এবং সামাজিক কাজও করছি, তিন জায়গায় জয়েন্ট আছে আল্লাহর রহমতে। তো যাই হোক, কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটা পরিবর্তনের জন্য। একটা মানুষ অত্যন্ত গরিব, তো বলছে হে আমার আল্লাহ, আপনি আমাকে একটু বড় লোক করে দেন। গ্রামের মানুষ সকলে শুনবেন, মা বোনেরাও কিছু বুঝতে পারবেন। বলছে ঠিক আছে বড় লোক করে দেবো, তো এক কাজ কর, কালকে সন্ধ্যাবেলাতে ওই পাহাড়ের কাছে চলে যাবি, একটা পাথর পাবি, এই পাথরটা নিয়ে এসে গোসল করে তার সকালবেলাতে হাত দিয়ে যা চাইবি তাই হয়ে যাবে। তো তাই হ্যাঁ, তো ঠিক আছে তাই হলো। ও সকালবেলা তাই করেছে, করার পরে বলছে হে আমার আল্লাহ আমাকে এক কাজ করেন। হ্যাঁ, শর্ত কিন্তু দিয়েছিল ওকে একটা শর্ত, শোন তোর যা হবে মানে তুই যা চাইবি তোর চাইতে তোর গ্রামের মানুষের ডবল হবে। বুঝতে পারছেন? মানে ডবল। তুই যদি 1 টাকা চাইস তোর জন্য, তো তুই বুঝে নিবি গ্রামের মানুষের 2 টাকা হবে। তুই যদি 2 চাইস গ্রামের মানুষের 4 হবে। মানে তুই যাই বলবি গ্রামের মানুষের ডবল হবে। তো বললে হে আমার আল্লাহ আপনি আমাকে এক কাজ করেন, একতলা বাড়ি করে দিন। একতলা বাড়ি করে দিয়েছে। তো মনে মনে আবার রাগ করছে মানুষ, তো বলছে আমি একতলা বাড়ি চেয়ে নেবো, আমার কষ্ট করা টাকা, এই কষ্ট করা বুদ্ধি, আর গ্রামের লোকের দোতলা হবে মেনে নেওয়া যাবে না। তো মানবি না, যা ছুটি তো বাদ, তো না না নিব। রাজি হলো। রাজি হওয়ার পরে বলছে আমার একতলা করো। সকালবেলাতে গ্রামের মানুষের দোতলা হয়েছে, দোতলা হয়েছে। তো বলছে শোন আগে গ্রামের খবর দেখি। গ্রামের খবর দিচ্ছে, তো অত্যন্ত খুশি গ্রামের মানুষ। কেন? সরকার থেকে যদি কেউ এক খোপ ঘর পায় তাই তো খুশি হয়, হয় না? না না খুশি হয় না? কিন্তু বলছে দুতলা বাড়ি পেয়েছে ফ্রিতে, মুফ মে, তো খুশি তো হবেই। দুতলা বাড়িতে খুবই খুশি, ই মনে মনে রাখছে বাপরে আমার খাটনি আমার বুদ্ধি আর তোমরা মজা, থাম তোদেরকে কালকে জব্দ করবো। কি বলে দেখে এবার। আবার আগামীকাল সকালবেলা বলছে আল্লাহ আমি এক কাজ করো, তো কি তোমার 10টা কন্যা সন্তান দাও। কটা? 10টা। হিংসা মানুষকে কোথায় নিয়ে যায় আমি বুঝাতে চাইছি, হিংসা মানুষকে কোথায় নিয়ে যায় বলতে চাইছি। বলছে আমাকে 10টা কন্যা সন্তান দাও। ফেরেশতারা বলছে 10টা কন্যা সন্তান কি করবি, একটা বিয়ে দিতে 5 লাখ করে লাগে, তো গণ কর জগ কর 10টা। ও আমি শুনবো না, 10টা দাও। মানে গ্রামের লোকের কটা হবে? কটা হবে? 20টা হবে না? ও তো ডবল বলেছে আল্লাহ, শর্ত হবে তো ডবল, তুই যাই চাইবি তোর থেকে গ্রামের লোকের ডবল হবে। তো তাই তো ঠিক আছে। ও তো শয়তানের কমলায় বলছে ঠিক আছে আমার 20টা সন্তান দাও, কন্যা সন্তান। সকালবেলাতে ওর 10টা, গ্রামের লোকের 20টা। গ্রামের লোকের কান্নাকাটি, আল্লাহ যা কি করলে গেলে বাড়ি দিলে দিলে এইসব দেওয়ার কি দরকার ছিল, এ বিয়ে দিব কি করে? এই মনে মনে হাসতে আর বলছে দাঁড়া তোরা কি জব্দ হয়েছিস আজকে, কালকে আরো জব্দ করবি, মানে এর থেকে আরো জব্দ আছে কিছু, তো কি জব্দ করবি? আবার সকালবেলাতে বলছে হ্যাঁ আল্লাহ এক কাজ করো, কি আমার একটা চোখ কানা করো, তো কানা কেনা করবো, তো কানা করো তো। আর ওর যদি একটা হয়ে যায় গ্রামের লোকের কটা হবে? গ্রামের লোকের দুটো হবে। আল্লাহ বলছে শোনো এত হিংসা ভালো নয়, তুমি টাটির ঘরে ছিলে, যাও টাটির ঘরে। তো যাই হোক, কথা হচ্ছে এটাই, হিংসা বিষয় এগুলো বিষয় দূর করতে হবে। হাদিস কোরআনের বাণী শুনবেন, প্রত্যেকটা মানুষ এক অপরের সঙ্গে মহব্বত ভালোবাসা রেখে আমাদেরকে চলতে হবে। আমি আলোচনা বাড়াচ্ছি না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা।